নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আরেকটি আমি নতুন স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি ইভিনিং স্ন্যাক্সের জন্য। তো কি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ছোট রেসিপি এবং খুবই সহজ। দেখুন, প্রথমে কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি, দেওয়ার পরে গোটা জিরে ও গোটা সর্ষে ফোড়নে দিয়েছি। তারপরে দিয়ে দেবো একটা কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দেব কুচানো আদা। এটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে, আর এই যেহেতু বর্ষার মরশুমে আরও বেশি ভালো লাগবে, কারণ আমরা বর্ষাকালে সকলেরই একটু পছন্দের, আমাদের ছোট বড় সকলের একটু ভাজাভুজি খাওয়ার জন্য। তো দেখুন, এটা একটু হালকা করে আমি ভেজে নেব। তো এটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ফোড়নের জন্য একটু কারি পাতা। কারি পাতাটা দেওয়ার ফলে একটু স্মেলটা খুব ভালো আসবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা যারা কারি পাতা পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করতে পারেন, তার পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন। তো আমি আগে প্রথমে পুরটা রেডি করে নিচ্ছি যে স্ন্যাক্সটা বানাবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এবং বলছি যে কি বানাবো। তো দেখুন, কারি পাতাটা আমার হয়ে গেছে, দারুণ একটা স্মেল বেরিয়ে গেছে, ঘরটা পুরো মোমো করছে। এরপরে দিয়ে দেবো একটা কুচানো পেঁয়াজ। এটা দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। তো দেখুন, পেঁয়াজটাও আমার হয়ে গেছে খুব ভালোভাবে। এরপরে একটা ছোট সাইজের কুচানো টমেটো আমি দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেব একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালারের জন্য দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না। তো দেখুন, মশলাটা আমার রেডি হয়ে গেছে। এরপরে যেটা আমি দিয়ে দেবো সেটা হচ্ছে এই দেখুন আলু, সেদ্ধ করে রাখা আলু। আমি 5টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। খুব ভালোভাবে আগে থেকে খোসা শুদ্ধ আলুগুলোকে প্রেশারে সিদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে একটুখানি ভেঙে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে আমি এটাকে এর সাথে মশলাটার সাথে মিশিয়ে একটা পুর তৈরি করে নেব। এখানে ঝালটা কম হয়েছে বলে আমি দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। তো দেখুন, স্ন্যাক্স বানানোর জন্য পুরটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব।
তো যাওয়া যাক এবার পরের স্টেপে। তো দেখুন বন্ধুরা, পুর তো আমার একদম রেডি আছে। আর এইদিকে আমি চলে এসেছি যেটা দিয়ে আমি স্ন্যাক্স বানাবো। একই জিনিস দিয়ে কত রকমভাবে স্ন্যাক্স বানানো যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে আমি 5 পিস ব্রেড নিয়েছি। এগুলোকে সুন্দরভাবে আমি এই যে সাইডগুলো রয়েছে এগুলোকে আমি কেটে নেব। তো চলুন আগে কেটে নিই। একটি ছুরির সাহায্যে এইভাবে আমি সাইডগুলোকে কেটে নেব। এই দেখুন এইভাবে প্রত্যেকটা সাইডই আমি সুন্দরভাবে আগে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমার ব্রেডগুলো কাটা হয়ে গেছে। এরপরে পরের স্টেপে যাওয়া যাক। এরপরে আমি একটা করে ব্রেড নেব, এইভাবে নেব। আর এই যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, এখান থেকে বেশ খানিকটা আলু এর মধ্যে আমি দেব। দিয়ে খুব ভালোভাবে এইভাবে আমি লাগিয়ে নেব। তো যেহেতু এক হাতে করছি তো আগে লাগিয়ে নিই। তো দেখুন বন্ধুরা, এখানে এগুলোর মধ্যে সব প্রত্যেকটাতে আলু দিয়ে আমার ভর্তি করা হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি দিয়ে দেবো একটুখানি চিজ, যেটা আরও টেস্ট বাড়িয়ে দেবে স্ন্যাক্সটার। তো এরপরে দেখুন প্রত্যেকটার ওপরে একটা করে ব্রেড এইভাবে আমি দিয়ে দেবো, দিয়ে হাতে করে এইভাবে চেপে দেব। এই যে যদি এখানে না হয় আমরা এখানে রেখেও এটা করতে পারি, তাহলে আরও বেশি ভালো হবে একদম। এই দেখুন এইভাবে সুন্দরভাবে একে একে করে নিই। তো দেখুন এগুলো আমার পুরো একদম রেডি হয়ে গেছে। তো কীরকম লাগছে দেখুন। এরপরে প্রত্যেকটাকে আমি মাঝখান থেকে এইভাবে কেটে দু টুকরো করে নেব। আর এটা হাতে করে ধরে করলেই সমান হবে। তো চলুন আগে আমি কেটে নিই। তো এখানে দেখুন এগুলো আমি কেটে একদম পুরো রেডি করে নিয়েছি। এই দেখুন দু টুকরো করে খুব সুন্দরভাবে আমি এগুলোকে রেডি করে নিয়েছি। তো এবার পরের স্টেপে যাওয়া যাক। কত সুন্দর লাগছে দেখুন জিনিসটা। এরপরে দেখুন আমি একটা ব্যাটার রেডি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ বেসন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এখানে হলুদ গুঁড়ো, ভাজা মশলা ও লবণ। তো চলুন আমি আগে ব্যাটারটা রেডি করে নিই। তো দেখুন হাত দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা পরিমাণে আমি সাদা তেল নিয়েছি। আর এখানে এগুলো তো আমার স্ন্যাক্সগুলো রেডি আছে। আর এখানে দেখুন আমার ব্যাটারটাও রেডি আছে। তো চলুন এবার আমি শুরু করি। তো দেখুন এবার এইগুলোকে একে একে নেব আর এইভাবে বেসনের ব্যাটারের মধ্যে আমি এই যে এইভাবে কোট করে নেব। দিয়ে তারপরে একে একে এগুলো আমি তেলের মধ্যে সুন্দরভাবে ছেড়ে দেবো আস্তে করে। এই দেখুন এইভাবে আমি একে একে ছেড়ে দেবো। তো দেখুন আমি চারটেই দিয়েছি। এরপর এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেবো। এক পিঠটা অলরেডি হয়ে গেছে। খুব সাবধানের সাহায্যে এগুলোকে উল্টাতে হবে। এই যে দেখুন একটু লাল লাল করে ভেজে নেবো। এইভাবে আমি একে একে সবগুলো উল্টে নেব আগে। এটা কিন্তু দারুণ খেতে হয়। অলরেডি আমার ছেলে আমার পাশে দাঁড়িয়ে আছে।
তাড়াতাড়ি ভাজো, আর তর সইছে না তো।
তর সইছে না তো, এই তো বাবা হয়ে যাবে এক্ষুনি। আমার ছেলেরা তর সইছে না বলছে, হ্যাঁ খেতেও ভালো লাগবে।
দেখতে তো অসাধারণ লাগছে।
তো চলুন একে একে লাল লাল করে ভেজে নিই। তো এই পর্যন্ত যারা আপনারা আমার সঙ্গে আছেন, আমার রেসিপির যদি কোনো অংশ, ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই রকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তার ফলে যখন আমি কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর যেসব বন্ধুরা আজকে আমার পরিবার এসে ভিজিট করে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা আমার কমিউনিটিতে একটা মেসেজ করে দেবেন, নাহলে আমি বুঝতে পারবো না যে কে আপনারা আমার পরিবারে এসেছেন। তার ফলে সময় সুযোগ মতো করে 24 ঘন্টা পরে ঠিক আমি পৌঁছে যাব। তো দেখুন এগুলোকে আমি লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেবো একে একে, দিয়ে বাকি যেগুলো আছে সেগুলো আগে বানিয়ে নেবো, তারপর আপনাদের কাছে ফিরে আসবো। এই যে হয়ে গেছে, এইভাবে তেলটা ঝরিয়ে এইভাবে একে একে আমি এগুলোকে আগে তুলে নেব। এই যে দেখুন কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তো দেখুন বাকি চারটে ছিল সেই চারটেও দিয়েছি। এবার এগুলোকে একে একে আমি উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, আমার একদম পারফেক্টভাবে আজকে স্ন্যাক্স পুরো রেডি হয়ে গেছে। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, আবার একবার বলছি, একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন আজকের মতন টাটা।